এবার দুধ দিচ্ছে পাঠা শুনে আশ্চর্য হলেও গাভী কিংবা ছাগি নয় দুধ দিচ্ছে পাঠা এমনই অদ্ভুত এক বিস্ময়কর ঘটনা ঘটেছে কুষ্টিয়ায় পাঠায় দুধ দেওয়াকে কেন্দ্র করে অত্র এলাকায় সৃষ্টি হয়েছে ব্যাপক চাঞ্চল্য আমার লাইভে কোনো আমি দেখিনি যে পাঠা দুধ হয় একটা পুরুষ পাঠা ওর দুধ হয় নিম্ন হাফ কেজি করে দুধ হয় হঠাৎ করে স্থানীয় খামারি আবুল কাশেমের একটি পাঠা প্রতিদিন আধা কেজি করে দুধ দিতে শুরু করে ঘটনাটি জানাজানি হলে এলাকায় ছড়িয়ে পরে হইচই কোনদিন আমি দেখিনি যে পাটার দুধ হয় এই গত আমি দেখলাম যে পাটার দুধ হয় তো এটা আশ্চর্যজনক একটা বিষয় আপনার এটা দেখে আমরাও হতবাক যে এটা হইছে গত কয়েকদিন আগে হঠাৎ করে ওলান ফুলে ওঠে পাটাটির এরপর যখন সেখানে চাপ দেয়া হয় তখন বেরিয়ে আসে প্রায় আধা কেজি দুধ এটা একটা আশ্চর্যজনক দেখি নাই এই পাটা হঠাৎ করে হাফ কেজি মতো দুধ হয় বড় বড় বান গাড়ি ছাগল মতো দুধ হয় এটা আশ্চর্যজনক ঘটনা হ্যাঁ আধা কেজি মতো দুধ হয় কুষ্টিয়া সদর উপজেলার জগন্নাথপুর গ্রামের খামারি আবুল কাশেম কয়েকদিন আগে বাজার থেকে তারা খামারে একটি পাঠা কিনে নিয়ে আসেন কিছুদিন না যেতেই পাঠাটির শারীরিক পরিবর্তন ঘটতে থাকে যা দেখে বেশ চিন্তায় পড়ে যান আবুল কাশেম দুধ দুধ যে কখনো হয় না তা আমরা এটা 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 দেখে দেখে আশ্চর্যজনক আশ্চর্যজনক সবাই সবাই গ্রামের পাঠার সবাই খুবই বিস্মিত এটা যে কিভাবে সবাই আল্লাহ রহমান এখন এখানে কারো হাত নেই গত ত্রিশ বছর ধরে তিনি এই খামার দেখাশোনা করেন খামারি আবুল কাশেম তবে পাঠার দুধ দেওয়ার ঘটনা আগে কখনো দেখেননি বলে জানান আমি বহুত পাটা জীবনে কিনেছে এই বছরে তিরিশ বছরকার মোটামুটি পাটার ব্যবসা করি আমি আমি পাটা ছাগলের দুধ পাইনি গরু ছাগলের মহিষের দুধ হতে পারে কিন্তু আপনার কখনো ছাগলের বা পাটার দুধ হয় না এদিকে ছাগল বা ছাগির দেয়া দুধ খাবার যোগ্য হলেও পাঠার দুধ দেয়া নিয়ে বেশ শঙ্কায় আছেন বলেও জানান খামারি আবুল কাসেম এটা আধ্যাত্মিক জিনিস না পাটা ছাগলের দুধ হওয়া বিশাল ব্যাপার সেপার না আমার জীবনে আমি হাজার হাজার পাটা কিনি তাই কোনোদিন আমি না আমার জীবনে আমি দেখিনি ছাগলের যে দুধ হয় সেটা সবাই আমরা খেতে পারি কিন্তু পাটার দুধ তো খাওয়া যায় না আর পাটার যে দুধ হয় এটা আমরা কেউ কখনো কল্পনা তো করতে পারি না তো হঠাৎ করে সেদিন দুধ দোয়াতে যে মনে করেন হঠাৎ করে পড়তেছে ধারি ছাগলের বান যেরকম এই পাটার বানও ওই রকম এটা বিশাল আল্লাহর কুদরত আল্লাহ দেখাচ্ছে এই আবুল কাসেমের পাঠার এমন ঘটনায় অবাক হয়েছেন স্থানীয় পশু চিকিৎসক তুষার আহমেদ তবে এটা কোনো অলৌকিক ঘটনা নয় প্রাণীর হরমোন জনিত বা জিনগত কারণে এ ধরনের শারীরিক পরিবর্তন ঘটতে পারে বলে দাবি করেন তিনি তো হরমোনাল সমস্যা হরমোনের কারণে বৃদ্ধির কারণে এগুলো হতে পারে এটাই মনে করছে আর আল্লাহ দালার যে কুদরত এক বছর যাবত চিকিৎসা করেছে সেম ছাগলের কোনো সমস্যা ছিল না হঠাৎ করে একদিনের মধ্যে এরকম সমস্যা হয়েছে যে ছাগলের আহ দুটো বড় হয়ে গেছে এবং আমি চাপ দিলাম তো দুধ বেরোচ্ছে পরে দেখছি যে আধা কেজি পর্যন্ত আমি দুধ মেপেছি যে আধা কেজি পর্যন্ত দুধ হয়েছে এদিকে খামারি আবুল কাশেমের এই পাঠা দেখতে প্রতিদিন ভিড় করছেন উৎসুক জনতা এমন অলৌকিক ঘটনা এর আগে কখনো দেখেননি তারা বলে জানান এলাকাবাসী প্রতিদিন বিভিন্ন লোক আসে অনেক লোক আসে এখানে এই দৃশ্য দেখার জন্য আমরা জীবনে দেখিনি এই পাঠার দুধ হয় আপাতত এই আল্লাহর কুদরতেই ছাগলের দেখছি